তো কতটা সুন্দর মাশাআল্লাহ। সামিহাকে কাজ দিব না তো করতে, সামিহা পচা দুইটা দাঁড়াও।
আন্টি আমার নাম বলো। আন্টি তুমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। ছাদ বাগানের বেগুনের কি অবস্থা মাশাআল্লাহ, এর মধ্যে তো উঠে নিতেছি, তারপরেও মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ফলন ধরতেছে। এদিকে পাতা বেশি অনেক, এই জন্য বোঝা যায় না। আর আমি পাতা কাটতে পছন্দ করি না, আমি বেগুন গাছের পাতা কাটলে, আমি কোনো গাছের পাতা কাটলে আমার খুবই খারাপ লাগে, কারণ আমার মনে হয় মনে হয় যেমন গাছ দুর্বল দেখা যায়, এই জন্য আমি আসলে পাতাগুলি কাটি না। তো আজকে আমি বেগুন কেটে নিব। আমাকে আজকে হেল্প করবে কে? আমি আজকে বেগুন কাটবো, আমাকে কে হেল্প করতে আসছে? সামিহা হেল্প করতে আসছে আমাকে। ও আল্লাহ, তুমি এই ফুলটা ছিঁড়ে নিছো? আন্টিকে বলছো? আসো মাথায় গুজে দেই, আমি মাথায় গুজে দেই সামিহাকে।
অনেক বড়।
অনেক সুন্দর না ফুলটা?
হ্যাঁ, সাদা।
দাঁড়াও এখানে, হ্যাঁ সাদা, এখানে ধরো তুমি, আমি তোমাকে আমি এটা মাথায় গুজে দিই। হ্যাঁ দাঁড়াও, এই তো সামিহা আমার টুনটুনি পাখি। সামিহার এখানে মাথায় ফুলটা গুজে দিব। এই তো সুন্দর লাগতেছে। ওরে বাবা কি কিউট লাগতেছে মাশাআল্লাহ, তোমার ব্যান্ডের সাথে মিলে গেছে তো মাথার।
হ্যাঁ,
আজকে আমি বেগুন কাটবো আর সামিহা আমাকে হেল্প করবে। আমি বেগুন যখন কাটবো সামিহা এই বেগুন ধরবে। আল্লাহ বরকত দিও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আজকে সামিহার সাথে আমার কতটা হেল্প হইতেছে, আমি একা একা বেগুন কাটতে হয়। এটা দেখো তিনটা বেগুন একসাথে জমস। বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই তো এটা কেমন বেগুন, আল্লাহ আকবার, এক ইয়েতে তিন দিকের এরকম বেগুন বেরোইছে। এটা
আন্টি আরেকটা বড় আছে।
আরো আছে।
হ্যাঁ, দুইটা আছে, দুইটা
হ্যাঁ দুইটা কাটবো না তো, একটা কাটি।
লম্বার মতন।
হ্যাঁ একা একা আসলে কাটায় মুশকিল। আজকে যেহেতু সামিহা আমার শব্দ পেয়েই সামিহা চলে আসছে বাসা থেকে, আন্টির কাছে চলে আসবে। বিসমিল্লাহ। হুম, আবার এইটা ধরো, ধরছো? হ্যাঁ। সামিহা কিভাবে বেগুন রাখতেছে বুঝলাম না, এবার বেগুন কেন এরকম হইতেছে? এই যে দেখো আরেকটা হাতের আঙ্গুল বেরোইছে এখানে। একসাথে সব কেন হয়? একটু আগে পরে হলে সুন্দর মতো খাওয়া যায়, কিন্তু বেগুন সব একসাথে হয়ে যাচ্ছে এগুলি। সামিয়া বেগুন খায়
বেগুন খাই না,
তো? ওই দিন আন্টি বেগুন দিছে তো কে খায়? সামিয়া খায় না সাদিকা খায়?
খাইগাও খাই না, আমি খাই না। খাওয়া
সামিয়া সাদিকা খায় না বেগুন। আসলে গাছে যদি ফল মানে পেকে যায় তাহলে ওই গাছ তাড়াতাড়ি বুড়া হয়ে যায়, এই জন্য সবজি উঠাই নিতে হয়। এই তো আমার সামিহা কত ভালো, অনেক কাজের হয়ে গেছে সামিহা, বড় হয়ে গেছে। আগে তো ছোট ছিল।
এতগুলো হয়ে গেছে।
একটা গাছে কি পরিমাণ বেগুন হয়েছে, ওইখানে একটা মোটা, এত মোটা হয়েছিল, ওই বেগুনটা আমি নেই নাই, পাখিয়ে খাবে এই চিন্তা করে যে খেয়ে, যেহেতু খাইছে পাখিয়ে, পাখি খেয়ে ফেলুক। ফুলকপিরও শেষ সিজন, ফুলকপির কাছে গিয়ে ফুল ধরে সামিয়া পিকচার উঠাই। ও ওই দিন উমা পিতো ধরছিল এরকম করে। এই তো সামিয়া, আরে মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, মাথায় ফুল, হাতে ফুল, আরে কত সুন্দর মাশাআল্লাহ। আমি না ফুলকপি সামিয়ার জন্য পাঠাইছি, সামিয়া খায় নাই ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ মজা।
এটা কতটুকু বড় ফুলকপি, আসলে এগুলি আর রেখে লাভ নাই।
আমি দৌড়ে আছি আন্টি,
এখন কাত করো, একটু কাত করো, হ্যাঁ একটু কাত করো, কাত। এইখানেই রেখে দিবে। হ্যাঁ নিতে পারছে না, ও ভারী এই জন্য নিতে পারছে না সামিহা।
নিতে পারছি না।
কতটা বড় মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো সামিহা, আরে কি সুন্দর লাগতেছে, একটা হাসি দাও তো। কতটা সুন্দর মাশাল্লাহ, মাথায় ফুল, হাতে ফুল। এখানে এই যে একটা শশা ধরে আছে, এই শশাগুলি এত মজা, আমার ছেলে মেয়ে দুইজনই খেতে পছন্দ করে। এমনিতে আসলে রেগুলার যেটা বাজার থেকে আনি অত খেতে পছন্দ করে না, এটা খুবই পছন্দ করে। আর মানে এত মজা বলতেছি এই কারণে, আসলেই মজা। যে অনেকেই বলবেন যে আপু আপনি লাগাইছেন এই জন্য বলেন যে মজা, আসলে এটাও হইতে পারে। বিসমিল্লাহ আল্লাহ বরকাতিল্লাহ। এর হাতের লাগানোতে মিষ্টি মেশানো থাকে। এখানে একটা শশা ধরে রয়েছে মাশাআল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ বরকাতিল্লাহ। এই তো আরো আছে ওইদিকে, আমি আজকে উঠাবো না, ওই ওই শশা আরো ওইদিকে আছে, আর দু একদিন যাক পরে উঠাবো। এই যে আমার সাথে সাথে লাগা, আন্টি আন্টি একটু পরে পরে ডাকতেছে, কিন্তু কিছুই বলতেছে না। সামিয়া কি বলবো বলো?
গাছ পানি দেবা?
গাছে পানি দিয়ে দিবে সামিয়া আমার?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সামিয়া গাছে পানি দিয়ে দিবে। সামিয়া একটা লক্ষ্মী মেয়ে। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই এতগুলি কালো বেগুন নিলাম, শসা নিলাম, আর ফুলকপি নিলাম। তো সবজি আরো আছে, আরো আছে ফুলকপি আরো উঠানো যাবে, তো পর পর উঠাইতেছি একসাথে।
আন্টি,
ফুলকপি লাগানোতে আসলে সবগুলি একসাথে হয়ে গেছে। সামিয়াকে কাজ দিব না তো করতে, সামিয়া পচা
এতক্ষণ ভালো কাজ করলাম।
না। এতক্ষণ ভালো কাজ করলা, কিন্তু এই যে পানিগুলি ফেলতেছো না, এই দিক দিয়ে তো আমরা হাঁটতে পারবো না, হাঁটলে পায়ে কাদা লাগবে। এই যে আমি মোজা পরছি পায়ে, তখন তো পায়ে কাদা লাগবে, লাগবে না? দুইটা দাঁড়াও, আমি আজকে তুমি বলো দেখি কি বলছি, বলো।
আন্টি আমার নাম বলো। এটা হলো বাঁধাকপি।
এটা হলো না বেগুন।
বাঁধাকপি।
আল্লাহ, এই thank you, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে ছাদ বাগানের কালেকশন।
আন্টি আন্টি তুমি কলা দিছো না, মজা।
হ্যাঁ বল, কলা মজা ছিল। ওরে বাবা, এখন সামিহা বলবে, কি বলতে চাও সামিহা বলো তো দেখি, সামিহা কি বলে বলো।
এটা হলো বাঁধাকপি, এটা বেগুন, এটা শসা,
কোনটা বাঁধাকপি? এটা বাঁধাকপি না তো, বলো কি?
ফুলকপি। আজকে আমি কাজ করছি আর আন্টি করছে।
আজকে আমি আর সামিহা কাজ করছি, এই বেগুন ধরছে সামিহা, আমি কাটছি, আর সামিহা এখানে রাখছে। তো সামিহা তো এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ, না?
হ্যাঁ, নার্সারি
নার্সারিতে উঠছে ফার্স্ট হয়ে না। তো আজকে আন্টির সাথে পুরা বিকাল ছাদ বাগানে। এখন বলতেছে সে পানি দিবে পানি দিবে, আমি বলতেছি যে না পানি তোমার দিতে হবে না, না সে পানি দিবে। এখন পানি দিতেছে যে এইভাবে এইদিকে ফেলতেছে ওইদিকে ফেলতেছে।
হুম
হ্যাঁ, এখন গাছে দিতে হয় পানি, ফ্লোরে ফেলতে হয় বোকা। সামিহার একটা দাঁতও পড়ে গেছে। এই
হলো বুনো আমার করে দিয়েছে, দাঁতটা ভাঙে রক্ত বেরোচ্ছিল
বনু দাঁতে ফেলে দিছে ধাক্কা দিয়ে,
না, ধাক্কা দিয়ে এরকম করছে
এরকম করে জোরে করছে। আল্লাহ, সামিয়ার দাঁতটা বনুই ভেঙে ফেললো না?
উঠছে উঠছে
হুম, উঠছে আবার উঠতেছে, তাহলে তো ভালো করছে বনু, ভালো কাজ করছে। সামিয়ার দাঁত আবার সুন্দর হয়ে বের হবে। ফেলে দিতে হয় তো দাঁত, এখন ফেলে দিতে হয়, পরে আবার
না বোন। তারপর আবার একটু কুলি করছিলাম, কুলি করতে করতে দাঁতটা বেশ করে
কুলি করতে করতে দাঁত বেসিনে পড়ে গেছে। বনু ধাক্কা দিছে পরে একটু বেশি নড়ে গেছে, পরে সে কুলি করতে করতে দাঁতটা বেসিনে পড়ে গেছে। এই তো ভালো কাজ হয়েছে, দাঁতটা তো ফেলারই দরকার ছিল, তাহলে সুন্দর দাঁত বের হবে।
কবুতরে গেল সাদা। আজকে আমি সবজি উঠাচ্ছি, ফুলকপি, বেগুন, শসা।
হুম,
ছাদ বাগানের বেরো কেমন লাগে
জানাবেন।
জানাই।
হ্যাঁ।